পাশে থেকে সহায়তায় কার্যক্রম পরিচালনা করে দেব। আমি আজকে ঘোষণা করে দিতে চাই, আমি সরকারকে নেতৃত্ব দিতে চাই। সরকার প্রধান যারা আছেন, আপনার সরকারের নীতিমালা অনুযায়ী কার্যক্রম চালান, হয় চালান, নাহলে আপনারা সরকারের পদত্যাগ করে সব বন্ধ করে দেন। আপনারা কি বলছিলেন? বাংলাদেশে একটা সুন্দর, সুস্থ, নূতন বাংলাদেশ গড়ব। এখন কি করতেছেন আপনারা? আপনারা কোন জায়গায় সফলতা করছেন? আপনাদের দুই তিনজন উপদেষ্টা এখনো পত্রপত্রিকা আসে, তারা দুর্নীতি লাগাম। আরে উপদেষ্টাদের আবার পিএস এখন দুর্নীতি লাগাম। তাহলে আপনারা কি দুর্নীতি বিরোধী অভিযান করছেন সেটা বলেন। আমি বলতে চাই, সরকারকে নির্দেশ দিতে চাই, আপনারা জানান, জনগণকে জানাই দেন যে আপনারা দুর্নীতি বিরোধী কি কি কর্মকাণ্ড করছেন, আপনারা দুর্নীতি বিরোধী কি কি কর্মকাণ্ড করছেন, এটা জনগণকে জানাই দেন। সারা বাংলাদেশের রন্ধ্রে রন্ধ্রে পৌঁছে দেন যে আমরা এই সরকার গঠন করে আমরা দায়িত্ব নিয়ে দুর্নীতি বিরোধী অভিযান করতেছি। আমাদের সরকার আমাদেরকে, এই সরকারকে জনগণ চাবে, জনগণ চাবে, সাংবাদিক চাবে, সব নাগরিক চাবে। আপনাদের সাথে নিয়ে আমরা কার্যক্রমকে পরিচালনা করে যাব। আমি বলতে চাই, আমি দুদককে বলতে চাই, দুদক কমিশন চেয়ারম্যান, আপনাকে দাবি করতে চাই, কথা বলার সময় মিষ্টি মিষ্টি কথা বলে সব দুদকের চেয়ারম্যানরা। বিগত সময় দুদক চেয়ারম্যান যারা ছিলেন তাদের বিচার করেন, আরে আপনি কিন্তু চেয়ারে থাকতে পারবেন না দুদকের চেয়ারম্যান। বিগত সময় কত সাংবাদিক ছিল বাংলাদেশে, এই সাংবাদিককে নির্যাতন করা হচ্ছে। একজন সাংবাদিক যদি বাংলাদেশে নির্যাতন করা হয়, আর এখনো দেখা যায় পত্রপত্রিকা মিডিয়ায় সাংবাদিক তথ্য সংগ্রহ করতে গেলে তাদেরকে তথ্য না দিয়া আরো উল্টাপাল্টা মামলা দিয়ে বিভিন্ন রকম হয়রানি করা হয়। আমি দৃষ্টি আকর্ষণ করছি তথ্য সম্প্রসারণ মন্ত্রণালয়, একজন সাংবাদিক যদি কখনো তথ্য সংগ্রহ করতে গিয়ে তথ্য অধিকার আইন 2009 অনুযায়ী আপনি ক্ষতিগ্রস্ত হয়, তথ্য মন্ত্রণালয়ের চেয়ার থাকবে না। আপনার চেয়ার থেকে পদত্যাগ করতে হবে। সত্যনিষ্ঠা বস্তু আনার জন্য একজন সাংবাদিক তার নাগরিক দায়িত্ব নিয়ে কাজ করার জন্য যদি কোনো ব্যতিক্রম করা হয়, তাকে কোনো সরকারের সময় সেই তথ্য সংগ্রহ থেকে ছাড় দেওয়া হবে না, তার পদত্যাগ করতে হবে বাংলাদেশের ওই মন্ত্রণালয় থেকে। আমি বলতে চাই, আজকে যে উপদেষ্টা আছেন।